দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি 10 ইঞ্চি এবং 8 ইঞ্চি গ্রাইন্ডারের মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবো। এক মেশিনে 17 ধরনের কাজ করা যাবে। এটা একটা আজব মেশিন। অল্প পুঁজিতে ডেইলি আপনি 1 থেকে 1.5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই মেশিনটি মাত্র 30 থেকে 35 হাজার টাকা ইনভেস্ট করে আপনি ডেইলি আপনার 1-1.5 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা সম্পূর্ণ চায়না 8 ইঞ্চি গ্রাইন্ডার এবং 10 ইঞ্চি গ্রাইন্ডার। এটার মধ্যে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, চাউল, যত রকম মশলা জাতীয় জিনিস আছে আপনি সব কিছু আপনি এটা পাউডার করতে পারবেন, আদা ভাঙা করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন। সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে এবং খুব ফাস্ট, খুব দ্রুত কাজ করে। এর ভেতরে দুইটা পাটা আছে, পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার এবং আদা ভাঙা করা যায়। যেটা এখন বর্তমানে দেখছেন এটা হলো 10 ইঞ্চি গ্রাইন্ডার, এটা বড় সাইজের। এটা 5 ঘোড়া মোটর দিয়ে আমরা বিক্রি করি। আপনি ইচ্ছে করলে 5 ঘোড়া মোটর, 7.5 ঘোড়া মোটর, 10 ঘোড়া মোটর এটা চালাতে পারবেন। ইনার মিল আছে, মিল থাকা সত্ত্বেও আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়েছে, যে এই মেশিনটা খুব দ্রুত কাজ করে বলে উনি 7.5 ঘোড়া মোটর দিয়ে এটা চালাচ্ছে। ওনার নিজের বড় মিল আছে আরও, সেই মিলে এটা চালাচ্ছে। এটা 10 ইঞ্চি গ্রাইন্ডার। দর্শক বন্ধুরা, এটা আপনার আটা আছে আমাদের কাছে 8 ইঞ্চি গ্রাইন্ডার, সেটাও আপনাদের দেখাবো। উনি চাউল পাউডার করে দেখাচ্ছে, চাউল পাউডার করে দিচ্ছে। এটাতে আপনি গম পাউডার করে, ভুট্টা পাউডার করে, তারপরে কিছু সময় আবার হলুদ মরিচও উনি পাউডার করে দেয়। যারা কম হলুদ মরিচ নিয়ে আসে তাদের দিয়ে দেয়, কারণ 1 কেজি হলুদ মরিচ ভাঙতে 2 মিনিট বা 1.5 মিনিট সময় লাগে এবং বিলও খুব কম খায়, কারণ 5 ঘোড়া মোটরতে বেশি বিল আসবে না। তাই দর্শক বন্ধুরা, আপনার যাদের মিল আছে তারা হলুদ মরিচ ভাঙানোর মেশিন আছে, তারা সেটা বাদ দিয়ে আমাদের এই মেশিনটাও নিতে পারেন। ইনি নিচে 8 ইঞ্চি গ্রাইন্ডার, ইনারও একটা মিল আছে, বড় মিল, তার পাশাপাশি 8 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে হলুদ মরিচ ভাঙায়, কারণ এটা কারেন্ট বিল খরচ খুব কম। এটা 3 ঘোড়া মোটর বা 4 ঘোড়া মোটরে চলে। আর বড় মেশিনে তো অনেক বিল আসে, দ্রুত কাজ করা হলো সমস্যা। আর এটাতে খুব ফাস্ট কাজ হবে, আপনার দ্রুত কাজ হবে এবং কারেন্ট বিল অনেক কম খাবে, অল্প জিনিস আসলেও আপনি ভেঙে দিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এটা আপনি 8 ইঞ্চি গ্রাইন্ডারও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, 10 ইঞ্চি গ্রাইন্ডারও আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা মোটর সহ নিতে পারেন, মোটর বাদেও নিতে পারেন, দুইভাবে আমরা এটা বিক্রি করি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারেন। আপনাদের এখানে এনার যে মিল, ওনার আটা ভাঙানো মিলও আছে, হলুদ মরিচ মিলও বড় ধরনের মিল আছে, তারপরেও আপনি এটা নিয়েছে, কারণ এটাতে ওনার সুবিধা বেশি, এটাতে কারেন্ট বিল কম ওঠে, লাভের পরিমাণ বেশি হয় এবং অল্প হলুদ মরিচ আনলেও ভেঙে দেওয়া যায়, গম চাউল যা আসবে তাই দ্রুত পাউডার করতে পারে, খুব সহজে হয়। তাই দর্শক বন্ধুরা, আপনারা নিজে ব্যবসা করতে চান বা মিল আছে তারা নিতে চান, শুধু এই হলুদ মরিচ ভাঙানোর মেশিনটা নিয়েও আপনি ব্যবসা করতে পারবেন। আপনারা বাড়ির সহ আশেপাশে সবার মিলগুলো আপনি ভেঙে দিতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা নিতে চান বা ক্রয় করতে চান এখন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।